আল্লাহর ক্ষমা চাও দুনিয়াটা কিছুই না রে ওই কবরে যাওয়ার পরে গুণাগারের কবরের দুই পারশের পাটির চা ফজরের হাড় চুরমার হয়ে যাবে একটা নয় 2টা 9 70 থেকে 99টা সাপের কামড় কবরের ভিতরে জাহান্নাম এখনো কি আল্লাহর রাস্তায় ফিরে আসবি না আল্লাহ দেখায় দেয় দুনিয়ার বিল্ডিং এর আগুনে কত যুবকের লাশ আর চিৎকারের

তাপমাত্রার আগুন হবে জাহান নামের আগুন এর যুব পায় হাত রেখে বলি পাও দুটা আগাইয়া দাও আমি তোর পায়ে ধরে বলি আর গুণ করিস তরে যুব পথে যাইও না নামাজ পড়ো পর্দা করো মা বাবার খেদমত করো আল্লাহ দোয়া নিয়ে চলো আল্লাহর কাছে ক্ষমা চাও দুনিয়াটা কিছুই না রে যুব পায়ে হাত রেখে বলি এই যে বন্যা হয়ে গেল কয়েকদিন আগে কত মানুষ বন্যায় মরে গেল ঢাকার শহরে গাড়ির উপরে গা গাছ পড়লো গাছে আঘাতে গাড়ির মধ্যে মানুষ মরে গেল এরে বান্দা এখান থেকে ঘরে যাওয়ার কোন গ্যারান্টি নাই আবার রাত্রে বেলা ঘুমাবি ভোর বেলা উঠার কোন গ্যারান্টি নাই পায়ে হাত রেখে বলি রে বাবা তোর মতো যুবক স্কুলে পড়ে নামাজ সারে না তুমি কেন পারবা তোমার মতো যুবক চাকরি করে না বা ছাড়ে না তুমি কেন পারবা না কিসের বাহাদুরি করো কিছুই না পায়ে হাত রে বলি তও করে না ও চোখের বানিসের আল্লাহর কাছে ক্ষমা চাও আর বলো আল্লাহ এই ময়দানে আমার মতো গুনাগার কেউ নাই তুমি মা আফ করে দাও